নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমিও ভালো আছি। তা
আপনাদের সবাইকে কি, আপনাদের সবার আশীর্বাদে।
আপনাদের সবাই আর আশীর্বাদ আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন।
মামুনি ভুলে গেছে কি কর না কেন না?
হ্যাঁ, কতদিন ধরে দেই না তো এই কারণে ভুলে গেছি। চলেন, এখন তো সকালবেলা আমরা একটু দুপাইছি হাঁটার জন্য। চলো মা হাঁটি আমরা। আমরা কি কি করতে থাকি আপনারা দেখতে থাকেন আপনারা।
হাঁটার জন্য না, ধনিয়া পাতা নিতে আইছি। ধনিয়া পাতা নিয়ে আলু পরোটা বানাবো। ওই পাশে আলু সিদ্ধ দিয়ে আইছি, আলু সিদ্ধ মনে হয়ে গেছে। সকালে আর কি রুটি বানিয়ে করে খাই, বাবারে বানিয়ে দিছি। আর কইছি যে আম্মা মনে উঠলো পরে গরম গরম করে আর কি আলু পরোটা বানাম। তো সেখানে আর কি অল্প করে বাবা রুটি ভেজে দিছি। এখন ধনিয়া পাতা নিয়ে আলু সিদ্ধটা মাখামো।
আমার লেখা না খালি হুদা আলু বানাইছে দিও, আলু সিদ্ধ বানাইও।
তো এই যে মূলা দেখেন ফুলে ফুলে সবগুলো ফুল হয়ে গেছে, কি সুন্দর লাগছে এখানে। সরিষা ফুলের মতো হয়েছে, লম্বা লম্বা, মানে সরিষা গাছের মতো। তারপর আর কি যে সুন্দর ফুল ধরছে।
সুন্দর না?
এটা সাদা, আবার হচ্ছে নিচেটা দেখেন যে বেগুনি বেগুনি, পাতার মধ্যে হালকা একটু বেগুনি আছে।
বেগুনের সাথে সাদা মেশানো। এরা তোমার নিজের বানানোর ঘরে ঢুকলা, তাহলে
কি?
তোমার নিজের বানানোর ঘরে ঢুকলা।
Yes yes. এখন কটা ধনিয়া পাতা ফুল হয়ে গেছে গা। এই জায়গা থেকে পাতা আর কি অল্প করে নিমু, বেশি নিমু না। ফুল হয়ে ধনিয়া পাতা ই হয়ে গেছে গা। বুঝছো বুঝছো? এই যে পাতা উঠে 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 উঠে।
ওই দেখেন সূর্য, তো ওই যে সূর্য, বুঝছে।
ওই যে পাশে সূর্য মামা উঠে গেছে, আর অনেক রোদ উঠছে। সান সূর্য মামা না, আর ওই যে মামুন এদিক দিয়ে ঘুরাই ফেলছে।
ওটা কি সান মামা? সান মামা।
সানসিং ব্রাশ কর গয়া।
তো ধনে পাতা তোলা শেষ, এখন বাড়ি যাই। বাড়ি যাই ধুইয়ে রেখে নিয়ে প্রথমে আলু সিদ্ধটা মাখবো, তারপর রুটি বানিয়ে রুটির ভিতরে ভইরা তারপরে বানাবো। এই পাশে যে জল বলা এসে বসবে, তো এখন রুটিটা আর কি বানিয়ে নেই। এই পাশে আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি,
মা
মাখিয়ে নিচ্ছি লবণ দিয়ে। এমনি গরম জলটা দিয়ে দিই।
কি পরোটা বানাবে মা?
আলু কা পরোটা।
আলু কা পরোটা আবার কেমনে বানাবে? আমি দিয়ে মুছে না বসে।
দেখি পারি নাকি আলু কা পরোটা, পারি নাকি হয় নাকি।
তুমি কার কাছ থেকে শিখছো রে?
একাই শিখছি, আমার যেভাবে পছন্দ হয় ওইভাবে বানাই।
যদি না পারো, যদি না স্বাদ হয় মা।
স্বাদ না হইলে নাই, এখন কি করবো? স্বাদ করে যদি না বানিয়ে পারি, যেভাবে বানিয়ে ওইভাবেই খাইবে, কি আর করুন যাব।
ও বুঝছি, দইনা পাতা আলুর লগে আগে আলুর শুকলাটা চুলবা, তারপরে দইনা পাতা আলুর লগে মাখাইবে, তারপরে এটা এমনি করে গোল করে ডলবা, তারপরে ওটা যখন ই করে গোল হইব তখন ওটার ভিতরে দিয়ে দিবে, আবার ই করবা, আবার গোল বানাইবে।
হুম হুম হুম
সিঙ্গারা তো একই, মোমো তো একই, মোমো
হুম সবই একই।
মোমো
তো আমার মনে হয় জল আর লাগবো না, তো এই করে আর কি দিই কেন। তো এই যে আমার ই মাখা হয়ে গেছে গা। আর আমি লবণের সাথে আর কি তেল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, এর কারণে আর কি সুন্দর হয়েছে যে হাতে লাগে না একটু। তো এটা কিছু সময় রেখে দেই, ওই পাশে আবার আলুটা মেখে নেই, ঢেকে রেখে দিব ওখানে।
আলু একটা
তো পেঁয়াজ আর কি ধুয়ে নিছি, এখন ছোট ছোট করে কাটবো। তো ওইভাবে দিছি, এখন হচ্ছে আবার যেভাবে পাতিলে আবার করে দিব।
আমার মা আমার নিগে না আলাদা একটা ই রেখে দেও আলু আমার নিগে, আমি আলু সিদ্ধ দিয়ে খামো, মা রেখে দাও না।
আর গাছের কাঁচামরিচ তো এর কারণে বেশি দিব না, বেশি দিলে আবার জাল হইলে আরেকজন খেতে পারবো না, এর কারণে।
আরেকজন কার আমি
তুমি তো আরেকজনই, তুমি আরেকজন না,
না, এই বাড়ি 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 মানে বাড়ি, বাড়ি মানে বাড়ি,
বাড়িজন। হ্যাঁ,
বাড়ি একটা নাম। আমার নাম
তো এখন আর কি পরোটাটা কি বেশি খাওয়া হয় না, আগে বেশি খাওয়া হইতো,
মা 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 আমাদের সরি।
আগে বাসায় থাকতে বেশি খাইতাম।
ও জল গরম করতেছে,
তো মরিচও চাক চাক করে কাটো আর কি।
জানি কারো চোখে না পড়ে আর আমার জাল লাগে। হ্যাঁ
হ্যাঁ, একবারে ছোট্ট ছোট্ট করে কেটে দিই একবারে। এখন ধনিয়া পাতা দিয়ে কেটে দিই। এটাই করাটা কি ঝামেলা, সময় লাগে বেশি, মানে করো তারপরে কত ঝামেলা না।
কে এই লোক পরোটা বানাইতে এই লোক মানুষ লাগে মেলা। হ্যাঁ, একজন আলু ছিল, একজন আলু কাটো, একজন আলু মাখাও, একজন পরোটাই বানাও।
হুম, দাঁড়াও,
মা কত কাম। একজন পরোটার মধ্যে একটা দেও, লবণ দিয়ে মাখাও। মেলা এগুলো তো একজন মানুষের আর করন অন যায় না।
তো এই জায়গায় লবণ নিয়ে নিই,
লবণ দিয়ে দিল, এখন লবণ দিয়ে মাখিয়ে দিব।
লবণ। এখন আলু সিদ্ধটা মাখাবো।
আমি একটা রাখলো না,
এখান থেকে সিদ্ধ মেখে নিয়ে সিদ্ধ রাখবো।
মরিচের নামে তো মেখে গেল করতে।
তাই কি হয়েছে,
আমি জাল লিখে হারি না।
ছোট্ট ছোট্ট দুইটা মরিচ দিলাম। তো ওই পাশে আবার মামুনি এটা চেটকিয়ে চুটকিয়ে একখানে করে হালাইছে। তো করে নই, বানিয়ে নই।
ফোন আইসে, ফোন ফোন।
তো এটা অনেক সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে, সফট।
আমি করছি মা খাইছি না তাইতে সফট হয়েছে।
তুমি মাখাইছে দেখে।
তাছাড়া হয়তো আমি মা খাইতে থাকি।
হুম, না থাক।
তো জানি না হয়নি কি, কিন্তু আমি বাসায় এভাবে বানাইতাম আগে, আর এখনো যদি বানাই না এখন পর্যন্ত এই জায়গায় এসে পরে ওই বাড়িতে থাকতে তাও করা হয়েছে, কিন্তু এই জায়গায় আসার পরে আজকে প্রথম বানিয়ে আনছি।
আগে বানাইছেন না, আমি কোনোদিন আলুর পরোটাও খাই নাই,
তুমি খাও নাই?
আজকে জীবনে প্রথম আমি খাবো।
তুমি তো আজকে যদি কিছু বানিয়ে খাওয়াই কালকে বানাইলে তুমি কবে আজকে প্রথম খেয়ে বানছি, তোমার মন থাকে না। বলো।
আমি কি প্রস্তুতি নিব?
দেয়া দিও না।
হয়ে গেছে গা।
এটা দিয়ে হয়ে গেছে। তুমি না একটু সিদ্ধ রাখবা, রাখো তোমার জন্য সিদ্ধ।
আর আবার বাটি করে দিতাম, বাটি তো নেই কে, আমি আমার নিয়ে একটা বানাইতাম, হাতা তো দেও না, কি করবো? তোমার নাগাল করে এমনি বানাইতাম বুঝছো, কিন্তু ওটা গোল করবার কইতাম না, গোল করতাম না, এমনি সিঙ্গারার মতন খাইতাম, মোমো বানাইতাম।
দিলাম।
ও সে এমনি রেখে দাও মা,
এত মোটা।
সে এমনি
তুমি দেখো ভিতরে খাইলে আলু, ভিতরে আলু, আলু খালি আলু। তো জানি না কেমন হবে বা খাইতে কেমন লাগবো,
আমি মিশাইতেছি।
তো মনে হইতেছে আমার কাছে ভালোই লাগবো, কারণ সিদ্ধটা অনেক টেস্ট হয়েছে, তাই না মনা?
আমি পুরো কিন্তু আমি হুদাই খেয়ে আলাই।
তো এইভাবে বানিয়ে বানিয়ে আর কি, এই যে এভাবে বানিয়ে বানিয়ে রাখি। তো বানিয়ে নেই একবারে সবগুলো, তারপর দেখাইতেছি আবার। তো রুটিটা আমি প্রথমে হালকা একটু ভাজি করে নেই, তারপরে আর কি তেল দিয়ে দিই।
এই যে আমার ভাজা। এটা কি তেল দিয়ে ভাজো?
হুম।
মা,
তো আমি এভাবেই করে দিই, কেননা চারিপাশে যেন এক সমানভাবেই হয়, এর কারণে আর কি একটু উল্টেও দেই বেশি, আবার এভাবে সেনিতে একটু চাপ দিয়ে ধরেও রাখি। তো এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়ে দাও।
মামা, ওই মা, আসে ঢুকার দেয়, দেখো না। বড়টা। সুন্দর তো হইছে, কাছে যায় তো দেখতে দেয় না।
কত ভঙ্গি যে করো।
আশের খালি পাও দেখা যায়, মুখ তো দেখা যায় না। এত নড়াচ্ছে ক্যামেরা। এই তো শোনা।
ঠিক আছে, তো মায়ের বানানো শেষ হয়ে গেছে গা, আমার দাম খেয়াল রাখি। আর এই যে আমি ভাত খামো, এই যে সিদ্ধ দিয়া। আসছে গাড়ি, কারেন্ট আইসে আবার অন গেছে গা।
গেছে আবার এসে আর একটু খাও।
কারেন্ট আছিল না, বেড়া আছিল না।
কি হয় না কেন তুই?
এমনি
নেও থেকে নেও।
কই তো একাই যে আটকাই আবার একাই যে।
আটকায় নাকি বেরোয়। এই যে পাতা বাটা দেখাচ্ছে মেম সাহেব ধইনা পাতা, মেম সাহেব ধইনা পাতা বাটা দেখাচ্ছে।
এই যে এনে খাওয়া এনে খাগা।
আর ওই যে দিদি এলে সরাই আনছে। আরেকটা রইল তো।
ওটা পরে আটকাইবো, আগে ওটা থুয়ে নইব।
ওই যে একটা বাচ্চা।
খুব ডাকতে।
ওরা শুদ্ধ না আটকাইবো না তো টাকা দে, এখন চিল্লে মাথা নেই বাড়ি।
বাড়ি ঘর মাথায় নিয়ে হেলাইব নি।